বিপিএলে এবার chattogram royals দারুণভাবে হতাশ করছে। যে ছয়টা দল, সেই ছয়টা দলের মধ্যে পাঁচ দলই অনেক এগিয়ে গেছে, কিন্তু চট্টগ্রাম রয়্যালসের কোনো মতেই হতে আসলে বোঝা যাচ্ছে না। এবং চট্টগ্রাম ভক্তরা আসলে বুঝে ফেলেছে চট্টগ্রাম আসলে অংশগ্রহণের জন্যই আসলে বিপিএল খেলছে, চ্যাম্পিয়ন হবার জন্য নয়। যদি চ্যাম্পিয়ন হবার জন্যই হতো তাহলে দলটার সঙ্গে এমন কিছু ঘটতো না। এই যেমন মেন্টর এবং ম্যানেজার হিসেবে ছিলেন হাবিবুল বাশার সুমন, বাংলাদেশের সাবেক অধিনায়ক, তিনি চলে গেছেন পদ ছেড়ে। শুধু তাই না, যেই আবরার আহমেদকে নেওয়া হয়েছে বিদেশি সাইনিং, তাকে আসলে এনওসি দেওয়া হবে না জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের আগে, কারণ পিসিবির মেইন প্লেয়ার হচ্ছে আবরার আহমেদ, টি-20 স্কোয়াডের অন্যতম সেরা প্লেয়ার। তো সে আবরারকে ছাড়া তো আর পাকিস্তান ন্যাশনাল ডিউটি পালন করবে না। তো আবরার আহমেদ সেখানে আসলে আটকে গেছেন। এবং অন্যান্য দলগুলো আসলে যেখানে হন্যে হয়ে বিদেশি সাইনিং করার জন্য আসলে খুঁজে চলেছে, সেখানে অনেকটাই নির্ভার ঘুমিয়ে আছে chattogram royals। আপনারা যারা আসলে চট্টগ্রাম রয়্যালসের ফেসবুক পেজ বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ঢু মারেন, দেখবেন তাদের আসলে মেহেদি আর তানভীর ছাড়া, অর্থাৎ যে শেখ মাহিদি এবং তানভীরকে যে নিয়েছে সেই ঢাকঢোল পেটানো ছাড়া, নাইম শেখকে কোটি টাকা দিয়ে নিয়েছে, তো সেগুলো ছাড়া আসলে কিছুই নেই। এছাড়া ওই দলটাতে ভালো কিছু ক্রিকেটারও আছে, কিন্তু সেগুলোর উপর নির্ভর করলে তার চলবে না। মাহফিজুল ইসলাম রবিন, শরীফুল ইসলাম, আবু হায়দার রনি, তাদেরকে তারা কিন্তু নিয়েছে। আর ডিরেক্ট সাইনিংয়ে যাদেরকে নিয়েছে সেটা আসলে খুব বেশি ভালো সাইনিং সেটা বলা যাবে না। বোলার ঠিক আছে, ব্যাটসম্যান আসলে কোথায়? তো সব মিলিয়ে আসলে রংপুর বা সিলেট বা হচ্ছে নোয়াখালী, ঢাকা যেভাবে এগিয়ে চলেছে সেই মানের দল আসলে গড়তে পারেনি chattogram royals। Chattogram royals সবার চেয়ে পিছিয়ে আছে। তাদের আসলে বলবো যে গতবার যে দুর্বার রাজশাহী ছিল না, তাদের ভূত চেপে বসেছে। যদিও দুর্বার রাজশাহী কিছু এক্সাইটিং ম্যাচ উপহার দিয়েছিল, কিন্তু চট্টগ্রাম রয়্যালসের উপর সেই ভরসাটা করতে পারছে না ফ্যান্সরা। দলটা আসলেই শুধু কম্পিটিটিভ টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্যই আসলে দল গড়েছে, এটা আসলে বোঝা যাচ্ছে। তা না হলে নিলাম থেকে অনেক সুন্দরভাবে তারা কিন্তু দল গোছাতে পারতো। রায়ান বার্ল, তারপরে হ্যারি টেক্টর, টিম টেক্টর, লামিচানে, তারপরে বলবো যে গ্রাহাম ক্লার্ক, ইভান্স, এরকম আরও কিছু বলবো যে ভালো ক্রিকেটার আছেন যাদের আসলে দাম খুব কম, 15,000 বা 20,000 ডলারে। তো তাদেরকেও কিন্তু chattogram royals দলে ভেড়ায়নি। এটা হতে পারে তাদের বাজেট সংকট, এটা হতে পারে হচ্ছে প্রথমবার অংশ নিচ্ছি, দেখি মানে হাবভাব কি হয়, এই দল নিয়েও কত দূর যাওয়া যায়, এই বিষয়গুলো আসলে কাজ করছে। আবার অন্যটা হতে পারে যে ফিশি স্কোয়াড, অর্থাৎ যেটা আসলে আমরা সবাই বলছি বা বলা বলি করছি, সেই ধারণাও হতে পারে। আমি আসলে সেটা উল্লেখ করলাম না কি ঘটতে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে chattogram royals যদি আসলেই কোনো ধরনের অন্য উদ্দেশ্য থেকে থাকে, তাহলে বিসিবি তো আগেই জানিয়েছে যেই দলই আসলে উল্টাপাল্টা কিছু করবে বা লেনদেন সংক্রান্ত বা সিদ্ধান্ত সংক্রান্ত বা ম্যাচ ছেড়ে দেওয়া সংক্রান্ত এই ধরনের ঘটনা যদি ঘটায়, তাহলে কোনোভাবেই বিসিবি তাদেরকে আর দল চালাতে দেবে না, নিজেদের আন্ডারে আসলে দলগুলো নিয়ে নেবে।